নমস্কার বন্ধুরা, PUKIS GARDEN থেকে মনা বলছি। ছাদ বাগানে সব গাছ থাকলেও একটা লেবু গাছ না থাকলে যেন বেমানান লাগে। তাই আমরা কম বেশি বাড়িতে বা ছাদ বাগানে টবে লেবু গাছ লাগিয়ে থাকি। কিন্তু আমরা খেয়াল করেছি বেশ কিছু সমস্যা লেবু গাছে হয়ে থাকে, যেমন ঠিকমতো গাছটি বড় হয় না, প্রচুর ফুল হয়ে ঝরে পড়ে, আবার ফুল হয়ে সেখান থেকে ফলে পরিণত হওয়ার পরেও ফলগুলো ঝরে পড়ে, পাতা কুঁকড়ে যাওয়া, মিলিবাগ, এরকম সমস্যা আরও আছে। তাহলে চলুন খুব অল্প সময়ের মধ্যে দেখে নেওয়া যাক কী কী উপায়ে আমরা এসব সমস্যা থেকে মুক্তি পেতে পারি। প্রথমেই বলি, এই গাছ নভেম্বর ডিসেম্বর মাসে পুরোপুরি ডরমেন্সিতে চলে যায় বা বিশ্রাম নেয়। তাই এই সময় খুব বেশি খাবার দিতে যাবেন না। এই গাছ এই সময় এর পাতা ঝরে যেতে পারে, তবে এতে ভয়ের কোনো ব্যাপার নেই। জল ততটুকুই দিন যতটুকু এই গাছটি সারভাইভ করতে পারে। এই সময় গাছের পুরনো ডালের ডগাগুলো ছেঁটে দিন বা প্রুনিং করে দিন। এতে গাছে নতুন ডাল গজাবে এবং প্রচুর ফুল আসবে। এই সময় খাবার হিসাবে আপনারা এক মুঠো বোনমিলের সঙ্গে হাফ চামচ সুপার ফসফেট ব্যবহার করতে পারেন। মাসে একবার দিলেই যথেষ্ট। এই সময় লেবু গাছে বিভিন্ন ধরনের ফাঙ্গাল ইনফেকশান হতে পারে। যদি পাতা কুঁকড়ে যায় বা পাতা হলুদ হয়ে যায়, তাহলে আপনারা বাজারে স্যাপ ফাঙ্গিসাইড পাওয়া যায়, এটি খুবই প্রচলিত। এটি 2 গ্রাম 1 লিটার জলে মিশিয়ে আপনারা 15 দিন অন্তর একবার করে ব্যবহার করতে পারেন। এছাড়া ঘরোয়া পদ্ধতিতে আপনারা যদি নিম পাতা জলে বেশ খানিকক্ষণ ফুটিয়ে তারপর ছেঁকে নিয়ে সেই জলটি যদি সপ্তাহে 2 থেকে 3 বার এই গাছে স্প্রে করতে পারেন, তাহলে ইনফেকশানের থেকে দূরে থাকতে পারবেন। এই সময় আরেকটি জিনিস যেটি লক্ষ্য করা যায় সেটা হলো শুঁয়োপোকা বা শুঁয়োপোকার মতন দেখতে সবুজ পোকা, যেগুলি গাছের সব পাতা খেয়ে ফেলে। এরকম হলে আপনারা বাজার থেকে যে কোনো কনফিডর 1 ml 2 litre জলে মিশিয়ে 15 দিন অন্তর গাছে স্প্রে করতে পারেন। এবার আসি এই গাছের মাটি তৈরি করব কিভাবে। এই গাছের মাটি তৈরি করতে গেলে প্লেন গার্ডেন সয়েল, কিছু হলুদ মোটা দানার লাল বালি, কিছু কোকোপিট বা ধানের তুষ বা কাঠগুঁড়ো কিছুটা লাগবে, আর লাগবে ভার্মি কম্পোস্ট বা কেঁচো সার, আর কিছু গোবর সার।
গাছে ফুল চলে আসার পরে গাছকে খাবার দিতে হয়। আমি এখানে একটা মিশ্র সার ব্যবহার করছি, যেটা আমি সব ধরনের গাছেই ব্যবহার করে থাকি, যেটির সম্বন্ধে পুরো বিস্তারিত আমি আমার নেক্সট ভিডিওতে আপনাদের কাছে জানাবো। 1 থেকে 1.5 মুঠ এই মিশ্র সার এবং সপ্তাহে একদিন করে খোল পচা জলই এই গাছের জন্যে যথেষ্ট। গাছের গোড়ায় সার দেওয়ার পরে অবশ্যই জল দিয়ে দেবেন। আর সবসময় বিকালবেলায় সূর্যের আলো কমে গেলে আপনারা গাছের গোড়ায় সার দেবেন। একটি লেবু গাছের জন্যে 10 থেকে 12 ইঞ্চি টব আপনারা নির্বাচন করুন। আমি এখানে একটি লেবু গাছ 12 ইঞ্চি টবে, আরেকটি লেবু গাছ 20 লিটার জলের ড্রামে আমি বসিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন এই ছোট গাছটিতে প্রচুর পরিমাণ লেবু হয়েছে। তাই এই ছোট ছোট টিপসগুলো ফলো করলে আপনার লেবু গাছটিও ফুলে ফলে ভরে উঠবে। আমার এই ছোট প্রয়াস আপনাদের যদি ভালো লাগে অবশ্যই এই চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।